আসসালামু আলাইকুম আমার লাভলি ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলে মাছ। বাড়ি থেকে তো অনেক মাছ নিয়ে আসছে, তো সব রকমের মাছ কিন্তু আমি আলাদা আলাদা করে রেখেছিলাম, কারণ প্রত্যেকটা মাছের কিন্তু স্বাদ আলাদা। আল্লাহ তাআলা প্রত্যেকটা মাছ প্রত্যেকটা সবজির আলাদা গন্ধ দিয়েছে, আলাদা স্বাদও কিন্তু দিয়েছে। তো প্রত্যেকটার যেই স্বাদ সেই স্বাদ পেতে হলে কিন্তু আলাদা আলাদাই করে খেতে হবে। তো এখানে কিন্তু আমি ঝোল দিয়ে মানে ঝোলটা ঘন রাখবো, এই জন্য আমি পেঁয়াজটা ব্লেন্ড করে দিয়েছি একটু পরিমাণে বেশি। পেঁয়াজের সাথে তিন চারটা কাঁচামরিচ আর দুই কোয়া রসুন, সামান্য একটু আদা ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি আমি লবণ। এবার অ্যাড করবো সব বাকি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া, জিরা। এটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি একটা টমেটো ব্যবহার করব, এটা টমেটো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ বেলে মাছটা কিন্তু প্রচুর নরম, এটা খুব নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে একেবারে ভর্তা হয়ে যাবে। খুব সেন্সিটিভ, মানে এটা খুবই সাবধানে আলতো হাতে আপনাকে ভালোবেসে রান্নাটা করতে হবে, যদি এটাকে আপনি আস্ত আস্ত রাখতে চান রাখতে চান, আর না হলে কিন্তু ভেঙে যাবে। কিন্তু আমি টমেটো দিয়ে কিন্তু মশলা সহযোগে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা উপরে চলে আসছে, কালারটা কত সুন্দর আসছে দেখছেন। এখন কিন্তু আমি বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে ছোট বড় সব রকমের মাছই আছে, সবগুলো কিন্তু বেলে মাছ। তো এরপর যে একটু নেড়ে চেড়ে আমি পানিটা দিয়ে দেবো ঝোলের জন্য। পরিমাণটা খুব বেশি হবে না, কারণ ঝোলটা বেশি হলে সমস্যা আছে, কারণ মাছটা ভেঙে যাবে। আর এই মাছটা তো নরম মাছ, রান্না হতে খুব বেশি সময় লাগবে না। তো যে পরিমাণে ঝোল দিয়েছি একটু শুকিয়ে গেলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর এর আর একবার নাড়া যাবে, বলক চলে আসলে এরপর আর আমি নাড়াচাড়া দিব না, আস্তে আস্তে ফ্রাই প্যানটা ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্নাটা করব। তো ঢাকা দিয়ে দিলাম, তিন চার মিনিট পরে দেখবো উঁচু করে। আর এই পর্যায়ে অবশ্যই লবণটা চেখে দেখবেন, যদি প্রয়োজন হয় দিবেন, নাহলে কিন্তু আর প্রয়োজন হলেও পরে দিতে পারবে না, তাহলে এক জায়গা থেকে যাবে। এখন ফ্লেভারের জন্য তিন চারটা কাঁচামরিচ মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো এখনও কিন্তু শক্ত আছে, তাই একটু নেড়ে চেড়ে চারপাশটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, কারণ কি এই ঝোলটা তো এরপর মাছটা নাড়া দেওয়া যাবে না। তো এই পর্যায়ে ধনিয়া পাতাটা দিলে ধনিয়া পাতাটা বলকের সাথে সাথে চারপাশে ছড়িয়ে যাবে, ফ্লেভারটাও মাছের ভিতরে ঢুকে যাবে। তো দিয়ে আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো, পরে আমি একেবারে ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেবো। তাহলে কিন্তু আমার বেলে মাছ ভুনা শেষ। এটা খুবই মজার একটা মাছ, বাড়ি থেকে নিয়ে আসা দেশি বেলে মাছ। ঢাকায় পাওয়া যায়, অনেক বড় বড় বেলে মাছ পাওয়া যায়, আনে, সেটা তো আসলে চাষের, সেটা কিন্তু দেশি না, এটা একেবারে দেশি বেলে মাছ। লাস্টে কিন্তু আমি যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে এখন আমি এটা নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার বেলে মাছ রান্না শেষ। আমি কিন্তু এই দেখেন নাড়াচাড়া করিনি, কারণ নাড়াচাড়া করলে কি ভেঙে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর ভেঙে গেলে দেখতে কিন্তু মজ সুন্দর লাগবে না।
দেখার একটা ব্যাপার স্যাপার আছে তো বলেন, এত সুন্দর দামি মাছ ভেঙে গেলে কেমন লাগবে দেখতে। আমি চেষ্টা করতেছি হালকা হালকা একটু নেড়ে চেড়ে, মানে একটু সরিয়ে সরিয়ে দিয়ে ভিতরে যেন মশলাগুলো ভালোভাবে ঢুকে, এর জন্য। তো আর বৃথা চেষ্টা করলাম না, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তাই একটু ফ্রাই প্যানটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিচ্ছে, আর জলটা কিন্তু শুকিয়ে গেছে। এই যে দেখেন ফাইনাল আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আর এভাবে বেলে মাছ রান্না করে খাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।